কিছু কিছু কাপড় আছে না, যেটা দেখলে একদমই ইচ্ছা করে না এটাতে কোনো ডিজাইন করি, কারণ ওই কাপড়গুলো এমনিতেই অনেক গর্জিয়াস থাকে। গর্জিয়াস কাপড়গুলোর উপরে খুব বেশি ডিজাইন লেস করলে আমার কাছে মাঝে মধ্যে ভালো লাগে না। তো যখন মাথার মধ্যে কোনো নতুন ডিজাইন থাকে ওইগুলোতে অ্যাপ্লাই করেই ফেলি। এই কাপড়টা দেখে আমার কাছে এত ভালো লেগেছিল যে এই কাপড়টা আমি এই প্লেনই রাখবো, এটার উপরে কোনো লেস বসাবো না, কোনো গর্জিয়াস গলা দিব না। তো সেইভাবেই কাপড়টাকে কেটে নিলাম। আমার মাঝে মধ্যে কিছু গলার ট্রেন্ড থাকে, যেমন মাঝে মধ্যে আমি যখন ভি নেক পরতে থাকি আমার ভি নেকই ভালো লাগে। তো এখন হচ্ছে আমার গোল গলার প্রতি একদম আমি আসক্ত হয়ে গিয়েছি। তো সিম্পল ডিজাইন করার পরও যখন ড্রেসটার ফাইনাল লুক এত সুন্দর আসে, তো এইখানে এই ড্রেসটার সাথে কিন্তু আমি একটি প্যান্টও বানিয়ে ফেলেছি। রিসেন্টলি আমার ড্রেসের সঙ্গে সেম প্যান্ট অনেক বেশি ভালো লাগে। কোনো ধরনের গর্জিয়াস ডিজাইন লেস ছাড়া একটি ড্রেসকেও কিন্তু সিম্পলভাবে অনেক সুন্দর করে বানিয়ে ফেলা যায়। তো ড্রেসটির ফাইনাল লুক কেমন ছিল কমেন্টে জানিও। আল্লাহ হাফেজ।